সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি একদমই চাই না আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ব্যবহার করে করে ছবি তুলবে, তাদেরকে ব্যবহার করে মহামানব হওয়ার চেষ্টা করবে। তো এইটা সবাই বিবেচনা করেন কারা এটা করছে। যারা এটা করছে তারা নিছক ধান্দাবাজ ধরে নেবেন। 10 বছর 20 বছরে নির্বাচনে যাওয়ার কোনো খবর, মানে শিশুদের কাছে যাওয়ার কোনো খোঁজ নাই, এখন এসে এগুলো করছে। সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কতগুলো 20তলা 10তলা বিল্ডিং বানিয়েছে। তো আমাদের এখানে পথশিশু যতগুলো আছে, একটা বিল্ডিং বানালেও সবাই থাকার জায়গা মানে থেকে বেঁচে যাবে, কিন্তু বানানো হয় না। কেন বানানো হয় না জানি না, বানানো হয় না। নির্বাচন সামনে আসছে, আমরা দেখি মাঝে মাঝে বিভিন্ন প্রার্থীরা ছোট কোমলমতি বাচ্চাদের কাছে গিয়ে সুন্দর করে ভিডিও করে, তাদেরকে ফুল দিচ্ছে, চকলেট দিচ্ছে, বিভিন্ন ধরনের ছবি দেয়। তো দেখতে ভালো লাগে, কিন্তু একটা বাচ্চা যে এখনও রাজনীতি বুঝে ওঠেনি, রাজনীতি জানে না, রাজনীতিবিদের চরিত্র কত সুন্দর, ভালো অথবা খারাপ, সে এখনও অনুধাবনের সুযোগই হয়নি, তাকে ফিল্মিংয়ে ব্যবহার করছে, যাচ্ছে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে রাখছে, হ্যাঁ আমার ভাই তোমার ভাই বলে নিচ্ছে। এগুলো জাস্ট নোংরামি। একই বাচ্চাকে ধরেন বিএনপির ভাই ব্যবহার করছে, আওয়ামী লীগের ভাই ব্যবহার করছে, জামাতের ভাই ব্যবহার করছে, বা অন্যান্য দল। তো এটা আমরা দেখছি যে হ্যাঁ, এমনিতেই নির্বাচন ছাড়া কিন্তু একদিনও স্কুলে যায় না। স্কুলের বাচ্চারা কী অবস্থায় আছে যায় না, টিফিনের অবস্থা কতটা ভালো না কতটা খারাপ সেই খোঁজ কেউ রাখে না। হ্যাঁ, সিঙ্গারা দিচ্ছে, সিঙ্গারার ভিতরে কোনো প্রোটিন আছে কি না, অথবা শুধুমাত্র আটা আর আলু মিক্স করে দিয়ে দিচ্ছে কিনা সিঙ্গারা, এগুলো বিষয়ে কোনো খোঁজ খবর রাখে না। দেশের খুব অল্প সংখ্যক স্কুল, সেটা বগুড়া জেলা স্কুল, খুলনা জেলা স্কুল, কুমিল্লা জেলা স্কুল, এরকম জেলা স্কুল যেগুলোতে আছে, অথবা সরকারি গার্লস স্কুল যেগুলোতে আছে, সেগুলোতে হয়তো বা একটু মানসম্মত টিফিন দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের অধিকাংশ স্কুলগুলোতে আমাদের বাচ্চাদের জন্য কতটুকু আঞ্জাম আছে সেটা আপনারা জানেন। আমাদের শিক্ষকরা গত কিছুদিন যাবৎ আন্দোলন করছিলেন বেতন বৃদ্ধি করার জন্য। তো শিক্ষকরা বেতন একটু বেশি পেলে আমাদের কি লস, তাই না? আমাদের ট্যাক্স থেকে ভ্যাট থেকে একটু যাবে, সেটাও আমাদের প্রশ্ন না। বিবিসি নিউজ করেছিল, নিউজের সূত্র হলো ইউনিসেফের একটা ডকুমেন্টস, সেটি আমাদের প্রাইমারি শেষে 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, 65%। এটা দুই দফা তদন্ত হয়েছিল। প্রথম দফা অন্য একটা আন্তর্জাতিক সংগঠন করেছিল, সরকার সেটাকে রিফিউজ করার পরে পরে ইউনেস্কো থেকে সেটা করা হয়েছে, ইউনিসেফ থেকে সম্ভবত করা হয়েছিল। সেটা বিবিসিতে নিউজ হয়েছিল, সারা দেশে নিউজ হয়েছিল। আমার কথা, আমাদের স্যাররা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, বেতন বৃদ্ধি করবেন। তো যারা বেতন দেবে তাদেরকে তো একটু খুশি করতে হবে। খুশি করা ছাড়া বেতন নিলে বেতন হালাল হবে না, হবে নাকি?
তো ধন্যবাদ। আমি এই বিষয়টাতে অনেক বেশি স্টাডি করিনি। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি একদমই চাই না আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ব্যবহার করে করে ছবি তুলবে, তাদেরকে ব্যবহার করে মহামানব হওয়ার চেষ্টা করবে। তো এইটা সবাই বিবেচনা করেন কারা এটা করছে। যারা এটা করছে তারা নিছক ধান্দাবাজ ধরে নেবেন। 10 বছর 20 বছরে নির্বাচনে যাওয়ার কোনো খবর, মানে শিশুদের কাছে যাওয়ার কোনো খোঁজ নাই, এখন এসে এগুলো করছে। আমাদের যে স্কুলগুলো আছে, যেই কলেজগুলো আছে, এগুলো যে শিক্ষা ব্যবস্থাপনা, আমাদের যে সকল রাজনীতিবিদরা আছে সে সকল রাজনীতিবিদরা কখনোই এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কখনো ঢোকে না। যদি ঢুকতো তাহলে এখানে বীভৎস আচরণ দেখতে পারতো। আমরা ভ্যাট দিই, ট্যাক্স দিই, সেই টাকা দিয়ে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়, স্কুলগুলো চলে, কিন্তু এরপরেও একটা দাবি থাকে যে আমাদের বাচ্চাদেরকে প্রাইভেট পড়তে হবে আলাদাভাবে, তাই না? তো ঠিক আছে, জীবনভর প্রাইভেট পড়লো, প্রাইমারিতে প্রাইভেট পড়ে, হাই স্কুলে প্রাইভেট পড়ে, ইন্টারে গিয়ে প্রাইভেট পড়ে, অনার্সে গিয়েও প্রাইভেট পড়ে, মাস্টার্সে গিয়েও প্রাইভেট পড়ে। অনার্সের একটা স্টুডেন্ট যদি প্রাইভেট পড়ে তাকে পাশ করতে হয়, ওই অনার্স পড়ার আমার দরকার আছে বলে আমি মনে করি না। এটা একটা নিছক মস্করা। মাস্টার্সের একটা ছেলেকে যদি প্রাইভেটে অ্যাকাউন্টিং শিখতে হয়, তাহলে নিছক একটা এটা তামাশা আমাদের এই শিক্ষা। তো এগুলো আমাদের স্যাররাই তো উপহার দিচ্ছেন আমাদেরকে, নাকি আমাদের স্যাররা উপহার দিচ্ছেন না এগুলো? এখান থেকে যে প্রোডাকশন হচ্ছে, আমি রাজনীতিবিদ হিসেবে আমি যদি খারাপ প্রোডাকশন করি আমাকে মানুষ খারাপ বলবে। আমাদের স্যাররাও যে প্রোডাকশনটা দিচ্ছেন সেই প্রোডাকশন দিয়ে আমাদের যুবকরা যখন অনার্স মাস্টার শেষ করে তখন তাদেরকে যদি বলেন তুমি কি চাকরি করবা, তো ও বলে যে চাকরি একটা হলেই হলো। যেই বলতেছে চাকরি একটা হলেই হলো, ধরে নেবেন ও আসলে কিছুই জানে না। এজন্য ও ডিসাইড করতে পারতেছে না ও কি আসলে জানে, এবং বলতেছে একটা হলেই হলো, তাকে যাই দেন সে তাই করবে। তো এই হলো একটা শিশু থেকে আমাদের বেড়ে ওঠার একটা গল্প, যে এটা একটা কি বলবো মাকাল ফল বলি না, বাইরে সুন্দর কামড় দিলে এটা সবচেয়ে বিচ্ছিরি একটা ফল। তো আমাদের শিশুদেরকে নিয়ে যা এখানে হচ্ছে এটা দেখতে সুন্দর, কিন্তু ভিতরের পরিবেশটা অনেক বাজে আর কি। ধন্যবাদ সবাইকে।